সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নাম্বার বয়ান করলাম। 3 হলো ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসতি। 3 নাম্বার হলো মিজান দান করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন। মিজান মানে দাঁড়িপাল্লা। আমি মিজান দান করেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই মিজান তোমরা ক্লিয়ার করবা। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আর মিজান লেখানোর জন্য আল্লাহ তাআলা দুই ঘাড়ে দুইটা ফেরেশতা রাখছে। একটার নাম হলো কিরমান, আরেকটার নাম হলো কাতিবিন। এরা পাপ পুণ্য লিখতেছে, পাপ পুণ্য লিখতেছে এরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিজান দান করেছেন। একটু উদাহরণ দেই, তাহলে বুঝবেন। হুজুরাখানায় আল্লাহর নবী একদিন বসেছিলেন, হঠাৎ করে হুজুরাখানা থেকে বের হয়ে উনি উজু করলেন। উজু করার পর মসজিদে যাইয়া দুই রাকাত নামাজ আদায় করার পর উনি বসে বসে সূরা আল বাকারা তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ বলেন। ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছেন। আল্লাহর নবী, আপনার কানের ভিতরে, কানের মধ্যে কোনো আওয়াজ আসলো? আল্লাহর নবী বললেন, যখন আমি নামাজে দাঁড়িয়েছিলাম তখন বিকট দুইটি আওয়াজ আসলো, এই আওয়াজ দুইটি শুনতেও খুব ভালো লাগলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আসমানের প্রথম দরজাটা খুলে ওই দরজা দিয়ে আপনার কাছে আসলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, কেন? কইছে, এই দরজাটা বন্ধ আছে, এই দরজাটা আপনার জন্য উন্মুক্ত করে দিয়ে আপনার কাছে ওহী নিয়ে আসলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে দুইটা নূর দান করেছে, তার মানে আপনার উম্মতদেরকে দান করেছে দুইটা নূর চমৎকার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার কাছে নূর দান? কয়, হ্যাঁ, তোমার কাছে দুইটা নূর দান করেছেন আল্লাহ তাআলা। যে দুইটা নূর কি? যে একটা হলো সূরাতুল ফাতিহা, আরেকটা সূরা আল বাকারা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করেছেন। সুবহানাল্লাহ। যারা সূরাতুল ফাতিহা বারবার তেলাওয়াত করবে, আল্লাহ জীবনের সমস্ত মুনাজাতের দোয়াগুলি সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নামাজে দাঁড়াইলাম, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলাম, সালাম ফিরানোর পর আপনি দুহাত তুলেন আর না তুলেন সমান সমান। আমি কি বুঝাইতে সক্ষম? আল্লাহুম্মা সাতুহুম, আল্লাহ তুমি কবুল করো। আমি আবার বলছি, কথার মধ্যে ভুল বুঝবেন না। নামাজে দাঁড়াইলাম, সূরাতুল ফাতিহা তো পড়তেই হবে, পড়লাম। সূরা ফাতিহা সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুনাজাত। সুবহানাল্লাহ বলবেন না? সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুনাজাত হলো সূরা আল ফাতিহা। এই সূরা আল ফাতিহা নামাজে পড়ার পর মুনাজাত করলেও সলো, বলেন, না করলেও সলো।
যদি আপনি হাত তুলে মুনাজাত করেন, করেন। যদি আপনি সালাম ফিরে সুন্নত নামাজ শুরু করেন, করেন। করলেও 16, না করলেও 16, আপনার কবুল আল্লাহ তাআলা করেই ফেলেছেন। সুবহানাল্লাহ। আসল হলো কাবিলতু, কাবিলতু, কাবিলতু। তিনবার যদি নারী আর পুরুষ বলে বিয়ে হয়ে গেল, তিনবার নারী আর পুরুষ যদি কাবিলতু, কাবিলতু বলে বিয়ে হয়ে গেল, এখন ভুঁজ জবো করুক আর গরু জবো করুক আর আরবের উট জবো করুক, সেটা আপনার পার্সোনালি ব্যাপার, যেহেতু কাবিলতু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? নামাজে তো আপনার সূরাতুল ফাতিহা হয়ে গেল পাঠ করা, আর বা রিজকে, খাদ্যে, ব্যবসায়, বাণিজ্য, সুস্থতা। আল্লাহ তাআলা বলেন, শোনো বান্দা, সূরাতুল ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা। সুবহানাল্লাহ বলেন না? কোরআনের মা। গোটা কোরআনটা যেখানে আপনি তেলাওয়াত করেন, সূরাতুল ফাতিহার আয়াত ওই জায়গায় পাবেন। সূরা ফাতিহার মধ্যে নিয়ামত আছে চারটা। কয়টা নিয়ামত কন? জোরে কন না, কয়টা নিয়ামত? চারটা নিয়ামত। একটা হলো মালিক, একটা হলো রহমান, একটা হলো রহিম। বলেন, একটা হলো মালিক, একটা হলো রহিম, আরেকটা হলো রহমান, আরেকটা হলো রব। কয়টা হলো? চারটা। গোটা সূরাতুল ফাতিহার মধ্যে চারটা শব্দ, বৃহৎ বৃহৎ চারটা শব্দ, যা জান্নাতুল ফেরদাউসের গেটের মধ্যে, আরশে মুআল্লার চেয়ারের মধ্যে, আল্লাহর নবী মাকামে মাহমুদের চেয়ারের মধ্যে লিপিবদ্ধ আছেন। সুবহানাল্লাহ বলবেন না? শুধু কি তাই ইমাম সাহেব? জি, আরো একটু বয়ান শোনেন। সূরাতুল ফাতিহার মধ্যে চারটা অক্ষরে দামি, এই জন্য পৃথিবীর সমস্ত মুনাজাতগুলো আপনার সূরা ফাতিহার মধ্যে। সুবহানাল্লাহ বলেন। আপনি সালাম ফিরানোর পর আপনার মুনাজাত করার কোনো দরকার নাই। মুনাজাত না করিয়া, লক্ষ্য করুন, মুনাজাত না করিয়া যদি আপনি আল্লাহকে বলেন যে, "আল্লাহ, বাংলায় আমার বেটা নামাজ পড়ে না, আমার জামাই নামাজ পড়ে না, আমার বেটার বউ নামাজ পড়ে না, আমার স্ত্রী পর্দায় থাকে না, আমার মেজো ভাই নামাজ পড়ে না, পশ্চিম পাড়ার মুসল্লি নামাজ পড়ে না, আমার দাদাও নামাজ পড়ে না, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো।" আরবিতে হুয়া হুয়া না করিয়া যদি বাংলায় বলেন, "আল্লাহ এদেরকে হেদায়েত দাও", আল্লাহ বলেন, "আমি সব ভাষার ভাষাবিদ, আমি তোমার ভাষা বুঝি, আমি তোমার ভাষা বুঝি। তুমি কি ভাষায় বলতে চাচ্ছ আমি সব বুঝি।" সুবহানাল্লাহ বলেন। খালি প্রতিদিন দোয়া করি আল্লাহ আল্লাহ, কিন্তু শয়তানিটা পালাইলো না। এই আল্লাহ আল্লাহ আপনার কি কাজে লাগবে? ময়লা যদি থাকে হৃদয় ভরা, যতই জপুক সে তসবি ছড়া দেন, ময়লা যদি থাকে হৃদয় ভরা।